জামাত বিএনপির সিদ্ধান্তকে যৌক্তিক প্রমাণ করে দিচ্ছে আওয়ামীলীগ। শুনতে একটু ইন্টারেস্টিং মনে হলেও it's true. Awami League এতটা নিচে নেমেছে, আওয়ামীলীগ এতটা বেসামাল হয়ে গিয়েছে যে জামাত বিএনপির যে সিদ্ধান্ত, তাদের যুক্তিকে প্রকাশ্যে লেজিটিমেট করতে হচ্ছে, বাধ্য হচ্ছে Awami League. This is natural justice. দর্শক, কথা বলছি উপজেলা নির্বাচন নিয়ে কয়েকটা বিষয়, আজকে একটা প্রমাণ দেখাবো কিভাবে কি। একটু ভূমিকা দিয়ে শুরু করি। উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার পেছনে জামাত বিএনপির যুক্তি কি? যে দলীয় সরকারের অধীনে আওয়ামী লীগের লোকজন অনুচিত প্রভাব বিস্তার, আনডিউ ইনফ্লুয়েন্সের ফলে নির্বাচন সুষ্ঠু হতে তারা দিবে না, কারচুপি করে তাদের যাকে মন চাইবে তাকে জিতিয়ে দেবে। এটাই তো বিএনপি জামাতের অভিযোগ যে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নেই, আওয়ামী লীগের লোকজন কারচুপি। কিসের নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন তো মেরুদণ্ডহীন আওয়ামী লীগের গোলাম, তাদের তো কোনো শক্তি নিরপেক্ষতা কিচ্ছু নেই। অতএব আওয়ামী লীগের লোকজনের সব। তা আওয়ামী লীগ কিন্তু সেটা মেনে নিচ্ছে। এ কারণে প্রভাব বিস্তারের সম্ভাবনা আওয়ামী লীগও দেখছে, যার ফলে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনদের নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না। যদিও নির্বাচন একেবারে যেদিন মনোনয়নপত্র প্রত্যাহারের প্রথম ধাপের শেষ দিনের পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত খবর অনুযায়ী পঁচিশ জন এমপি মন্ত্রীর আত্মীয়রা বা স্বজনরা নির্বাচন থেকে সরে দাঁড়ায়নি প্রধানমন্ত্রীর নির্দেশনা সত্ত্বেও। হয়তোবা আমার এই প্রাপ্ত তথ্যের পরে কিছুটা কমতে পারে, কিন্তু কেউ কেউ মাঠে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এখন এই আনডিউ ইনফ্লুয়েন্স বা অনুচিত প্রভাব বিস্তার, অযাচিত বা অবৈধ প্রভাব বিস্তারের সম্ভাবনা আওয়ামী লীগও দেখছে। এটাই বিএনপি জামাতের সিদ্ধান্তের যৌক্তিকতার প্রমাণ, মূল যুক্তি মেনে নিয়েছে, এটা আগেও বলেছি। এবং আরেকটা দেখেন যে বিএনপি যেটা বলছে যে অনুচিত প্রভাব বিস্তার করবে এবং সুষ্ঠুভাবে প্রচার প্রচারণা কিছুই করা যাবে না, লেভেল প্লেইং ফিল্ড কিচ্ছু নাই, সব আওয়ামী লীগ যা ইচ্ছা তা করবে, এই তো সেটাই হচ্ছে। দেখেন কি, আওয়ামী লীগ নেতার হুঁশিয়ারি, মিটিং তো দূরের কথা, অন্য কোনো প্রার্থী গণসংযোগও করতে পারবে না। যেখানে আওয়ামী লীগ নিজেরা নিজেরা, তাদের ক্ষেত্রে যদি বলা হয় মিটিং তো দূরের কথা, অন্য কোনো প্রার্থীকে গণসংযোগ করতেও দেওয়া হবে না, আওয়ামী লীগ নেতা বলছে এবং আওয়ামী লীগের অন্য প্রার্থীদের ইঙ্গিত করে বলছে, তাহলে চিন্তা করেন বিএনপি এবং জামাতের লোকজন যদি নির্বাচনের জন্য মাঠে গণসংযোগ কিংবা মিটিং করতে যেত, তাদেরকে পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দিত। তো অযথা এই সরকারের অধীনে নির্বাচনে যে কি মার খাবে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তো থাকবেই না, পেটাবে। আর পেটালে বিএনপি জামাত তো গণতান্ত্রিক, তারা তো শান্তিপূর্ণ, তারা তো আওয়ামী লীগের স্বার্থে পেটাপিটিতে পারে না কিংবা পারবে না, এবং পুলিশ তো তাদের পক্ষে। জামাত বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করবে আওয়ামী লীগ, আর নাশকতার মামলা করে বিএনপি জামাত নেতাকর্মীদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে। This is true, এটাই আমরা এই সিনারিও দেখে আসি। অতএব দেখেন এই যে হুমকি আওয়ামী লীগ নেতার হুঁশিয়ারি, এর মাধ্যমেও প্রমাণিত হলো যে বিএনপি জামাতের নির্বাচন বর্জন সিদ্ধান্ত যৌক্তিক, কারণ কোনো লেভেল প্লেইং ফিল্ড নেই, মিটিং করতে দেওয়া হবে না, কিচ্ছু করতে দেওয়া হবে না।
উল্টো পেটানো হবে। এভাবেই আওয়ামী লীগ নিজেরাই বিএনপি জামাতের সিদ্ধান্তকে যৌক্তিক প্রমাণ করে দিচ্ছে। এটা একটা ঘটনা, এরকম হাজারো ঘটনা আছে বিভিন্ন জায়গায় চলছে যে কিভাবে আওয়ামী লীগের বিশেষ করে যাদের সাথে প্রশাসনের কানেকশন আছে বা মাসেলস পাওয়ার আছে, টাকা পয়সা বা লোকবল আছে, কিশোর গ্যাং আছে, তাদের সামনে কেউ কাউকে নির্বাচনে প্রচারণাই চালাতে দেওয়া হবে না, মিটিং তো দূরের কথা। এই হচ্ছে ঘটনা। দর্শক একটু বিস্তারিত শোনাই, আপনারা বুঝবেন। এরকম ঘটনা ঘটে অনেক, কিন্তু সব তার গণমাধ্যমে আসে না, সব তার ফাঁস হয় না। ফাঁস হওয়ার বাহিরে এরকম অনেক এ ধরনের হুমকি, এটা একেবারেই ডাল ভাতের মতো হয়ে গিয়েছে। হুমকি দশটা হলে একটা হয়তো বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভাইরাল হয়, আর বাকি নয়টা ভিডিওই হয় না, অডিও হয় না, প্রমাণ থাকে না। কিন্তু এ ধরনের হুমকি ধামকি চলতে থাকে। এর মানে নির্বাচনের কোনো পরিবেশ নেই। আসন্ন উপজেলা নির্বাচন সামনে রেখে চট্টগ্রামের বোয়ালখালীতে চেয়ারম্যান পদে সম্ভাব্য এক প্রার্থীর পক্ষে সভা করার সময় অন্য প্রার্থীদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এটা একেবারেই স্বাভাবিক চিত্র, এটা কমন। স্থানীয় আওয়ামী লীগ নেতারা তাদের প্রতি, মানে তাদের সাইকোলজিটা এরকম, আমরা আওয়ামী লীগ করি, পনেরো বছর ক্ষমতায় অমুক ভাইয়ের পলিটিক্স করি, আমার অমুক ভাই এখন এমপি, আর অমুকে আওয়ামী লীগ করলো, সে তমুক ভাইয়ের রাজনীতি করে, সে তো নমিনেশন পায়নি, সে এখন উপজেলা নির্বাচন হতে চেয়ারম্যান হতে চায়, খবর আছে, আমরা দেখে ছাড়বো। এরকম সাইকোলজি হয়ে গিয়েছে, একটা কাল্ট হয়ে গিয়েছে, একেবারে অথরিটারিয়ান, মানে রাজার মতো মানসিকতা, কোনো গণতান্ত্রিক চেতনা নেই। হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। মোহাম্মদ ইসমাইল হোসেন খোকন নামের এক নেতা বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, গুরুত্বপূর্ণ নেতা। এরাই হচ্ছে মূল পাওয়ারটা এক্সারসাইজ করে, যেহেতু স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার এরাই হচ্ছে মূল পাওয়ারফুল। অভিযোগ উঠেছে বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান রেজাউল করিম রাজার গ্রামের বাড়িতে অনুষ্ঠিত এক সভায় ইসমাইল হোসেন খোকন সম্ভাব্য অন্য প্রার্থীদের হুমকি দিয়ে বলেন, এখানে অন্য কোনো প্রার্থী গণসংযোগ করতে আসতে পারবে না, মিটিং তো দূরের কথা। আমরা সবাই যদি ঠিক থাকি এখানে অন্য কোনো প্রার্থী ঢোকার সৎ সাহস করতে পারবে না। যদি কোনো না কোনোভাবে উঠান বৈঠক বা সমাবেশ করতে স্থান তাদের না দিই আমরা, যাতে চিন্তা করেন, উঠান বৈঠক সমাবেশ এগুলো করতো, এগুলোরও স্থান দিতে চায় না, সুযোগ দিতে চায় না প্রতিপক্ষের প্রার্থীকে। এই হচ্ছে আওয়ামী লীগ নেতাদের গণতন্ত্র। তো এই পরিবেশে কিভাবে বিএনপি জামাত নির্বাচনে আসবে? কোনো সুযোগ আছে? নেই। ঘটনা গত বিশ এপ্রিলের, আমরা একটু পরে বিশ্লেষণ করছি। বোয়ালখালী শ্রীপুর শ্রীপুরের চেয়ারম্যান পদে সম্ভব প্রার্থী এবং বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান রেজাউল করিম রাজার গ্রামের বাড়িতে সভা অনুষ্ঠিত হয়। সভা থেকে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের উদ্দেশ্যে এমন হুমকি দেন তিনি।
তো এখন কপাল ভালো যে বিএনপি জামাতের কেউ এখানে নেই, থাকলে খবর ছিল। বক্তব্যে ইসমাইল হোসেন খোকন বলেন, ইউনিয়ন আওয়ামী লীগের নির্দেশনা নির্দেশনা থাকলেও আমরা ব্যক্তি বিশেষ তিন চারজন মিলে গ্রুপ উপগ্রুপ এগুলো মেনটেন করে চলি। আমরা কেউ কারো বিপক্ষে নই। এখানে জমির ভাইয়ের অধীনে আছে, চেয়ারম্যানের আন্ডারে আছে, নুরুল হুদার ভাইয়ের আন্ডারে আছে, আমার আন্ডারেও আছে। আমারটা আমি বলছি না, আমারটা তো এখানে মিটিং আছেই। এখানে আমাদের প্রত্যেকের নির্দেশনা যদি থাকে, সেখানে অন্য কোনো প্রার্থী এখানে গণসংযোগ করতে পারবে না, মিটিং তো দূরের কথা। আমরা জমির ভাই, নুরুল হুদা ভাই, মোকাররম ভাই নেবেন, এখানে আওয়ামী লীগ পরিবারের সবাই আছে। আমরা সবাই যদি ঠিক থাকি, অন্য কোনো প্রার্থী ঢোকার সুযোগ পাবে না, সৎ সাহস পাবেন। দেখেন এখানে ইম্পর্টেন্ট বিষয়, আওয়ামী লীগ বলছে যে এই নির্বাচন দলীয় প্রতীকে হচ্ছে না, স্বতন্ত্র প্রতীকে যে কাউকে নির্বাচনের অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে। কিন্তু প্রচার প্রচারণার সময় যে হুমকি ধামকি, তাতে আওয়ামী পাওয়ারই ব্যবহার করা হচ্ছে, আওয়ামী লীগ পরিচয় দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ পরিচয় দিয়েই সবাই কামড়াকামড়ি করছে, যে যার স্বার্থ আখের গোছানোর চেষ্টা করছে। অতএব আওয়ামী লীগ যা করছে পুরোটাই ধান্দাবাজি, অনৈতিকতা। এই সবাই উপস্থিত ছিলেন সম্ভাব্য প্রার্থী উপজেলা চেয়ারম্যান রেজাউল করিম রাজা, শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি রতন চৌধুরী, ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ মোকাররম, আওয়ামী লীগ নেতা জমির উদ্দিন, নুরুল হুদা সহ স্থানীয় আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিল, তাদের সামনেই এগুলো চলছে। এখন এখানে কি করা হবে? নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ হয়তো বা করা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন কিচ্ছু করতে পারবে না। তাদের কোনো পাওয়ার আছে? নির্বাচন কমিশন কিচ্ছু না। ভারতের প্রার্থী বলেছে, এরকম কত কিছু হয়েছে সাত জানুয়ারি নির্বাচনে, কোনো কিছুই হবে। নির্বাচন কমিশন শো পুতুল, আওয়ামী লীগ মানে এখানে সব মেকানাইজড নির্বাচন, উপর থেকে যাকে বলে দেওয়া হবে সেই চেয়ারম্যান। ভালো হয়েছে এই নির্বাচনে না গিয়ে বিএনপি জামাতের।